আন্তর্জাতিক দিবস দুই হাজার।
মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে ফেনীতে রোববার বিকেলে মাদকবিরোধী র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয় মিলনায়তনে আলোচনা সভায় মিলিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনীর জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার। ফেনীর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শফিকুর রিদওয়ান আরমান শাকিলের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ফেনীর উপপরিচালক সুমেন মণ্ডল। আলোচনা সভায় সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ডাক্তার মিনহাজুল ইসলাম, ফেনী চেম্বারের সহ সভাপতি আবদুল্লাহ আবুল কাশেম, ছাগলনাইয়া মডেল মসজিদের ইমাম মাওলানা মঞ্জুরুল মাওয়া, শিখর এর নির্বাহী পরিচালক নূর মোহাম্মদ ভুট্টু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এখানে আজকে আমাদের যে যেহেতু পাচারের বিষয়টাও আসছে, সেখানে আমাদের নতুন যোগদানকৃত আমাদের পুলিশ সুপার মহোদয় এবং সিও বিজিবি মহোদয় বক্তব্য দিয়েছেন। আমরা মেসেজ আমাদের ক্লিয়ার, আমরা মাদক দ্রব্য বা অবৈধ মানে পাচার পাচার বা আমাদের যে কোনো ধরনের এই এই মাদককে কেন্দ্র করে কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটবে এরকম কোনো কিছু আমাদের মানে মেনে নেওয়া হবে না। আমরা এটা শক্ত হাতে প্রতিরোধ করব। কিন্তু আমার যেটা কথা আছে যে আমরা আসলে ওই যে যেটা বললাম, ব্যবহারকারীকে হয়তো আমরা আজকে ধরছি, কিন্তু আমরা মূল জায়গাটাতে হাত দিতে হবে। আর অবস্থা যেটা অবস্থানগত কারণে হয়তো এই জেলাতে মাদকদ্রব্যের মানে এই সহজলভ্যতা চলে আসছে, সেই জায়গাটা আমরা একটু কঠোর হব, সেই আমরা হচ্ছি। আর আরেকটু বলবো যে আমি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে বলবো, যেটা হচ্ছে আমাদের সীমান্তবর্তী জায়গাগুলোতে যেহেতু আমাদের বিজিবির সদস্য এখানে আছে, তারা কাজ করছে, আমাদের অভিযান আরেকটু বাড়াতে হবে। যেখানে আমাদের কাছে যে তথ্যগুলো থাকে সেগুলো আমাদের টাস্কফোর্স করে সেই অভিযানগুলো মানে বাড়াতে হবে।